এই যে আমরা বন্ধুরা যাচ্ছি এই নৌকা দিয়ে পার হবো আমরা সেই সাদা পাথর দেখার জন্য। তো আমার সাথে সাথে এই যে আমার তাইজা আছেন, আমার ছোটো মেয়ে যাচ্ছে খুব আনন্দিত। এই যে এখানেই আমরা এখন নৌকা ভাড়া করব, কথা বলবো দেখি কত টাকা। তো সাদা পাথর দেখার জন্য আমরা নৌকা টিকিট কেটে নিলাম আটশো টাকায়, এখান থেকে নৌকা টিকিট কেটে নিলাম। এখন যাব আমাদের এই সে আমাদের ছোট মাঝি, হ্যাঁ এই মাঝির সাথে আমরা এখন যাচ্ছি নৌকায় ওঠার জন্য। নৌকা নিয়ে নিলাম আমরা, এই একে একে সবাই উঠছি আমরা, সবাই এই নৌকা দিয়ে ওই পার হবো আমরা।
নৌকার জন্য কাউন্টারে আসুন।
রওনা হয়ে গেলাম আমরা সাদা পাথর দেখার জন্য। নৌকা দিয়ে আমরা পার হলাম। তো এই নৌকা ভাড়াটা হয়েছে আটশো টাকা দিয়ে নৌকাটা ভাড়া করেছি। তো আমরা এখন চলে যাব এই সাদা পাথর দেখার জন্য। বন্ধুরা চলে আসলাম আমরা এই সাদা পাথর দেখার জন্য। তো এখানে অনেক পাথর ছিল, এখন পাথর যেহেতু চুরি হয়ে গেছে এখন অনেক কম। দেখেন কত সৌন্দর্য ছিল অ্যাকচুয়ালি, আসলে চুরি হওয়াতে সৌন্দর্য অনেক, দেখেন অনেক ফাঁকা ফাঁকা, আগে ফাঁকা ফাঁকা ছিল না, সব পাথর আর পাথর ছিল, সব চুরি হয়ে গেছে। দেখেন সব চুরি হয়ে গেছে, কোনো পদক্ষেপ নেই। দেখেন সব চুরি হয়ে গেছে পাথর। হ্যাঁ দেখেন বিশাল এলাকা নিয়ে সে সৌন্দর্য, এখনও পাথর নেই কিন্তু সৌন্দর্য আছে, তাই এখনও পর্যটকের কমতি নেই। তো আসলে অ্যাকচুয়ালি কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্য যেন আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। তো দেখেন ওই যে বিশাল ঝর্ণা, ওই পাশে বিশাল পানির ঝর্ণা। তো আমি ধীরে ধীরে জাস্ট যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমার সাথে পাশে থাকুন দেখার জন্য। সাদা পাথর দেখতে আসলে আপনারা দেখতে পারবেন, নজরে পড়বেন এরকম সুন্দর পাড় থেকে নেমে আসা পানির স্রোত, বিশাল স্রোত। মানে এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক স্রোত, একটা মানুষের পক্ষে সম্ভব না দাঁড়িয়ে থাকা, তাই বাচ্চারা তো মোটেও না। দেখেন বড় বড় লোকেরা এক সাইডে দাঁড়িয়ে শীতল পানির উপভোগ করছে, প্রচুর ঠান্ডা পানি। দেখুন খুব সুন্দর দেখার মতো। তো আশা করি ভালো লাগছে আপনাদের, আমারও খুব ভালো লেগেছে। বন্ধুরা সাদা পাথরের সেই পর্যটক এলাকা, ওই পাশে বিশাল যে সবুজ পাহাড় দেখছেন, ওই দূরে দেখা যাচ্ছে সাদা মসজিদের মতন, ওইখানে বর্ডার গার্ড আমাদের বাংলাদেশি, তারপরে ওই পাশে ইন্ডিয়ান, ওই পাশে ইন্ডিয়া। এটা এখানেই শেষ সীমানা বাংলাদেশের। দেখেন পর্যটকরা অনেক আনন্দ করে গোসল করছে।